কুরআনের ক্রিয়াপদের রূপান্তর ৪৩১ থেকে ৪৪০। ৪৩১। লাক্কা, সে লাভ করেছে। লাক্কাও, তারা লাভ করেছে। লাক্কাইতা, তুমি লাভ করেছ। লাক্কাইতুম, তোমরা লাভ করেছ। লাক্কাইতু, আমি লাভ করেছি। লাক্কাইনা, আমরা লাভ করেছি। ইউলাক্কি, সে লাভ করে বা করবে। ইউলাকুনা, তারা লাভ করে বা করবে। তুলাক্কি, তুমি লাভ করো বা করবে। তুলাকুনা, তোমরা লাভ করো বা করবে। উলাক্কি, আমি লাভ করি বা করব। নুলাক্কি, আমরা লাভ করি বা করব। লাক্কি, লাভ করো তুমি। লাক্কু, লাভ করো তোমরা। ৪৩২। ইস্তামতা, সে ভোগ করেছে। ইস্তামতাউ, তারা ভোগ করেছে। ইস্তামতাআতা, তুমি ভোগ করেছ। ইস্তামতাআতুম, তোমরা ভোগ করেছ। ইস্তামতাআতু, আমি ভোগ করেছি। ইস্তামতানা, আমরা ভোগ করেছি। ইয়াস্তামতিউ, সে ভোগ করে বা করবে। ইয়াস্তামতিউনা, তারা ভোগ করে বা করবে। তাস্তামতিউ, তুমি ভোগ করো বা করবে। তাস্তামতিউনা, তোমরা ভোগ করো বা করবে। আস্তামতিউ, আমি ভোগ করি বা করব। নাস্তামতিউ, আমরা ভোগ করি বা করব। ইস্তামতিউ, ভোগ করো তুমি। ইস্তামতিউ, ভোগ করো তোমরা। ৪৩৩। মালাআ, সে পূর্ণ করেছে। মালাউ, তারা পূর্ণ করেছে। মালাতা, তুমি পূর্ণ করেছ। মালাতুম, তোমরা পূর্ণ করেছ। মালাতু, আমি পূর্ণ করেছি। মালানা, আমরা পূর্ণ করেছি। ইয়ামলাউ, সে পূর্ণ করে বা করবে। ইয়ামলাউনা, তারা পূর্ণ করে বা করবে। তামলাউ, তুমি পূর্ণ করো বা করবে। তামলাউনা, তোমরা পূর্ণ করো বা করবে। আমলাউ, আমি পূর্ণ করি বা করব। নামলাউ, আমরা পূর্ণ করি বা করব। ইমলা, পূর্ণ করো তুমি। ইমলাউ, পূর্ণ করো তোমরা। ৪৩৪। তামান্না, সে কামনা করেছে। তামান্নাও, তারা কামনা করেছে। তামান্নাইতা, তুমি কামনা করেছ। তামান্নাইতুম, তোমরা কামনা করেছ। তামান্নাইতু, আমি কামনা করেছি। তামান্নাইনা, আমরা কামনা করেছি।
ইয়াতামান্না, সে কামনা করে বা করবে। ইয়াতামান্নাউনা, তারা কামনা করে বা করবে। তাতামান্না, তুমি কামনা করো বা করবে। তাতামান্নাউনা, তোমরা কামনা করো বা করবে। আতামান্না, আমি কামনা করি বা করব। নাতামান্না, আমরা কামনা করি বা করব। তামান্না, কামনা করো তুমি। তামান্নাও, কামনা করো তোমরা। 435। নাজালা, সে অবতীর্ণ করেছে। নাজালু, তারা অবতীর্ণ করেছে। নাজালতা, তুমি অবতীর্ণ করেছ। নাজালতুম, তোমরা অবতীর্ণ করেছ। নাজালতু, আমি অবতীর্ণ করেছি। নাজালনা, আমরা অবতীর্ণ করেছি। ইয়ানসিলু, সে অবতীর্ণ করে বা করবে। ইয়ানসিলুনা, তারা অবতীর্ণ করে বা করবে। তানসিলু, তুমি অবতীর্ণ করো বা করবে। তানসিলুনা, তোমরা অবতীর্ণ করো বা করবে। আনসিলু, আমি অবতীর্ণ করি বা করব। নানসিলু, আমরা অবতীর্ণ করি বা করব। ইনসিল, অবতীর্ণ করো তুমি। ইনসিলু, অবতীর্ণ করো তোমরা। 436। নাকাদা, সে ভঙ্গ করেছে। নাকাদু, তারা ভঙ্গ করেছে। নাকত্তা, তুমি ভঙ্গ করেছ। নাকত্তুম, তোমরা ভঙ্গ করেছ। নাকত্তু, আমি ভঙ্গ করেছি। নাকদনা, আমরা ভঙ্গ করেছি। ইয়ানকুদু, সে ভঙ্গ করে বা করবে। ইয়ানকুদুনা, তারা ভঙ্গ করে বা করবে। তানকুদু, তুমি ভঙ্গ করো বা করবে। তানকুদুনা, তোমরা ভঙ্গ করো বা করবে। আনকুদু, আমি ভঙ্গ করি বা করব। নানকুদু, আমরা ভঙ্গ করি বা করব। উনকুদ, ভঙ্গ করো তুমি। উনকুদু, ভঙ্গ করো তোমরা। 437। ইনতাকামা, সে প্রতিশোধ নিয়েছে। ইনতাকামু, তারা প্রতিশোধ নিয়েছে। ইনতাকামতা, তুমি প্রতিশোধ নিয়েছ। ইনতাকামতু, তোমরা প্রতিশোধ নিয়েছ। ইনতাকামতু, আমি প্রতিশোধ নিয়েছি। ইনতাকামনা, আমরা প্রতিশোধ নিয়েছি। ইয়ানতাকিমু, সে প্রতিশোধ নেয় বা নেবে। ইয়ানতাকিমুনা, তারা প্রতিশোধ নেয় বা নেবে। তানতাকিমু, তুমি প্রতিশোধ নাও বা নেবে। তানতাকিমুনা, তোমরা প্রতিশোধ নাও বা নেবে। আনতাকিমু, আমি প্রতিশোধ নেই বা নেব। নানতাকিমু, আমরা প্রতিশোধ নেই বা নেব। ইনতাকিম, প্রতিশোধ নাও তুমি। ইনতাকিমু, প্রতিশোধ নাও তোমরা। 438। নাকাসা, সে ভঙ্গ করেছে। নাকাসু, তারা ভঙ্গ করেছে। নাকাস্তা, তুমি ভঙ্গ করেছ। নাকাস্তুম, তোমরা ভঙ্গ করেছ। নাকাস্তু, আমি ভঙ্গ করেছি। নাকাসনা, আমরা ভঙ্গ করেছি। ইয়ানকুসু, সে ভঙ্গ করে বা করবে। ইয়ানকুসুনা, তারা ভঙ্গ করে বা করবে। তানকুসু, তুমি ভঙ্গ করো বা করবে। তানকুসুনা, তোমরা ভঙ্গ করো বা করবে। আনকুসু, আমি ভঙ্গ করি বা করব। নানকুসু, আমরা ভঙ্গ করি বা করব। উনকুস, ভঙ্গ করো তুমি। উনকুসু, ভঙ্গ করো তোমরা। 439। ওয়াসিআ, সে পরিব্যাপ্ত করেছে। ওয়াসিউ, তারা পরিব্যাপ্ত করেছে। ওয়াসিআতা, তুমি পরিব্যাপ্ত করেছ। ওয়াসিআতুম, তোমরা পরিব্যাপ্ত করেছ। ওয়াসিআতু, আমি পরিব্যাপ্ত করেছি। ওয়াসিআনা, আমরা পরিব্যাপ্ত করেছি। ইয়াসাউ, সে পরিব্যাপ্ত করে বা করবে। ইয়াসাউনা, তারা পরিব্যাপ্ত করে বা করবে। তাসাউ, তুমি পরিব্যাপ্ত করো বা করবে। তাসাউনা, তোমরা পরিব্যাপ্ত করো বা করবে। আসাউ, আমি পরিব্যাপ্ত করি বা করব। নাসাউ, আমরা পরিব্যাপ্ত করি বা করব। সা, পরিব্যাপ্ত করো তুমি। সাউ, পরিব্যাপ্ত করো তোমরা। 440। আসারা, সে প্রাধান্য দিয়েছে। আসারু, তারা প্রাধান্য দিয়েছে। আসারতা, তুমি প্রাধান্য দিয়েছ। আসারতুম, তোমরা প্রাধান্য দিয়েছ। আসারতু, আমি প্রাধান্য দিয়েছি। আসারনা, আমরা প্রাধান্য দিয়েছি। ইউসিরু, সে প্রাধান্য দেয় বা দেবে। ইউসিরুনা, তারা প্রাধান্য দেয় বা দেবে। তুসিরু, তুমি প্রাধান্য দাও বা দেবে। তুসিরুনা, তোমরা প্রাধান্য দাও বা দেবে। উসিরু, আমি প্রাধান্য দেই বা দেব। নুসিরু, আমরা প্রাধান্য দেই বা দেব। আসির, প্রাধান্য দাও তুমি। আসিরু, প্রাধান্য দাও তোমরা।